মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও যাবে।
ওই আমার গেল একা হয়।
লা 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 লা।
লা লা, ও ঘুড়ি, আমি তো ঘুড়ি পরি না কোনো ঘুড়ি।
আচ্ছা, এগুলো সেটা যাবো, কে আসবে বলা?
এ বাবা, আমরা ভবিষ্যতের একজন বড় পারফর্মারকে দেখতে পাচ্ছি।
দিশারা প্রেমী দেখে দিশারা কোথায় আর সারা কোথায়,
যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে শুনে দেখো প্রেমিকের গান অসহায়। লা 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 লা
লা লা লা লা লা লা।
লিপস্টিক দেবেন ঠোঁটে?
ওই যে আমার কাছে আছে, ওটা দেন।
হালকা লিপ গ্লস।
ভ্যাসলিন কাম লিপ গ্লস, ভালো লাগে।
ওর মানে দিলে লিপস্টিক লান হয়ে যায়।
ওই যে আম্মু দিছে যে বোঝা যায় না তো, দেন দাও।
এটা ভ্যাসলিনের মতো।
যতক্ষণ যাচ্ছে ততক্ষণ।
পলিথিন যদি কোথাও নিয়ে হয়।
বমি খোলা জিপের যা বমি হয়ে যায়।
দরকার
পর ওখানে পা ভিজানোর দরকার লাগলে পা ভিজানোর ইনানি পানি পরিষ্কার কাঁদো না তো। এখন বাজে প্রায় দশটা। গতকাল মানে সবাই খুব ক্লান্ত ছিল, প্রচুর ঘুমিয়েছে, ঘুম থেকে উঠেই লেট করেছে। আজকে আমরা বেশ কয়েকটা জায়গায় ঘুরতে যাব। ইচ্ছা আছে হিমছড়ি, মিনি বান্দরবন, পাটুয়ার টেক, ইনানি, কাঁকড়া বিচ, সাম্পান নৌকাও দেখতে যাব। আর কি যতটুকু সময়ের মধ্যে কাভার করা যায়, আমরা একটু দেরি করেই বের হচ্ছি। আর এখন প্রচুর রাশ চলছে কক্সবাজারে, প্রচুর মানুষের ভিড়, রাস্তায় প্রচুর জ্যাম পাবো বোঝা যাচ্ছে। কালকে থেকে যেন সাত সকালে যদি কেউ না বাড়াছে বাইরে দুপুরে খাবো।
আরে না কই আবিষা কই খাবে? আবিষা বাইরে খাবা? আচ্ছা আবিষা না ঘরে খাবো।
দেখি দূরে।
আমাদের রুমের অবস্থা দেখে সবাই ঘাবড়ে যেন না, সবাই হুড়োহুড়ি করে রেডি হতে গিয়ে একটু অগোছালো হয়ে গিয়েছে। আমরা বেরোনোর পর ক্লিনার এসে পরিষ্কার করে দিয়ে যাবে। তিন রুমের এই অ্যাপার্টমেন্টটা বেশ বড়, আমরা দশজন বড় আর কি, আবিশাকে ধরে এগারো জন মানুষ আমরা এখানে আছি। সবগুলো কিং সাইজের বেড। যাই হোক গে, আমাদের এই অ্যাপার্টমেন্টের ভাড়া সাত হাজার পাঁচশো টাকা পার নাইট। এটা ফুল সিজন চলছে এখন, অফ সিজন এটার ভাড়াই হয়ে যায় সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকার মতো। আমার কাছে ভাড়াটা ফুল সিজন হিসেবে রিজনেবলই লেগেছে। আমাদের সাত দিনের ট্যুরে ফোর নাইট আমরা এখানে স্টে করব। টানা তিন দিন থেকে সেন্ট মার্টিনে যাব, সেন্ট মার্টিনে টু নাইট স্টে করব, মানে মাঝে দুই দিন আমরা সেন্ট মার্টিনে গিয়ে ঘুরে আবার লাস্ট নাইটটা এখানে থাকবো। টোটাল ছয় নাইট আমাদের থাকা পড়বে কক্সবাজার সেন্ট মার্টিন মিলিয়ে। পরিবার নিয়ে থাকার মতো ওয়ার্ল্ড বিচের এই অ্যাপার্টমেন্টটি বেশ সুন্দর। গলা শুধু তুষারেরই ভাঙেনি, আমারও গলা ভেঙে গেছে। আগেই বলেছি কক্সবাজারে ট্যুরিস্টদের খুবই রাশ চলছে, মানে এত বেশি, এই যে দেখুন পায়ে পায়ে বাড়ি লাগছে মনে হচ্ছে। আমরা ডলফিন মোড়ের দিকে হাঁটছি সবাই, ওখানে চাঁদের আরেকটু সামনে গিয়ে চাঁদের গাড়ি ঠিক করব, তারপর মেরিন ড্রাইভ ধরে আমরা আমাদের পছন্দের জায়গাগুলোতে ঘুরবো যতটুকু কাভার করা যায়। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ডলফিন মোড়ে। আচ্ছা, আমার মাথায় আসছে না, এটা আসলে ডলফিন তো নয়, শার্কের ছবি, কিন্তু মোড়টা ডলফিন মোড়। আসলে মানুষের মুখে মুখে রটে গেছে, হয়তো বা এই জন্যই নামটা ডলফিন মোড় হয়েছে। আমি কোনো তথ্যের ভিত্তিতে বললাম না, আমার মনে এসেছে তাই বললাম। যদি কারো সঠিক তথ্য জানা থাকে তবে প্লিজ কমেন্ট করে জানাবেন।
বাবা ওই যে আইরে রাস্তার মাঝখানে কে ডাক দাও সাফওয়ান।
বাবা মাঝ রাস্তায় দাঁড়িয়ে ডলফিন মোড়ের ছবি উঠাচ্ছেন, ছবি তুলতে খুবই ভালোবাসেন। এই ব্লগটি এ পর্যন্তই। আপাতত চাঁদের গাড়ি ঠিক করি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুইন্স ক্যানভাসের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।